হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে থ্রি পিস কালেকশনের ভিতরে
সব থ্রি পিস কালেকশন না? আজকে সবই থ্রি পিস কালেকশন আমরা দেখব। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন মাত্র 400।
এটার দাম থাকতেছে 400 টাকা। থ্রি পিস জামা পায়জামা এই যে ওড়না, এটা থাকতেছে 400 জর্জেটের।
এই যে ওড়না, ওড়নাতেও জর্জেটের ওড়না কাজ করা, মাত্র 400 টাকা। দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা থাকতেছে 400 টাকা।
এই যে এইটা থাকবে নেটের মধ্যে, তাই না?
জামা পায়জামা ওড়না
এই যে এখানে এখানে নেটের মধ্যে দেখেন, খুবই অল ওভার কাজ করা পালের।
এটা থাকতেছে 300 টাকা, 300।
এটা থাকবে 300 টাকা, এটা থাকবে 300। আজকে একদম হরিলুট অফার চলছে মিশরিতে। এই অফার যারা মিস করবেন আফসোস করবেন। এই যে এটা কত?
এটাও থাকতেছে 300 টাকা।
এটাও 300। দেখেন এই কালেকশনটাও আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা।
জামা পায়জামা ওড়না
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা থাকতেছে 400 টাকা,
এটা থাকবে 400, ব্ল্যাক কালার না, ফলস থেকে শুরু করে সবকিছু একবার সেট পেয়ে যাচ্ছেন।
400।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা কত?
এই যে এটা দেখেন, এটা থাকতেছে আপনার 300 টাকা, 300 টাকা।
এটা থাকছে 300 টাকা।
জামা পায়জামা ওড়না এর সুতির ভিতরে দেখেন,
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর,
এটা দেখেন,
অনেক সুন্দর। এটা সুতি, এটা কত?
এটা থাকতেছে 300 টাকা
300। এটাও 300। আচ্ছা, থ্রি পিস, এগুলো সবই তো আজকে থ্রি পিস।
থ্রি পিস। হ্যাঁ সবই থ্রি পিস থাকবে 300।
এই যে এটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এটাও 300।
দেখেন এটাও 300 টাকা,
আজকে হরিলুট অফার, এই অফার মিস করেন না। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন খুবই সুন্দর। এই যে এটা কত? এটা কি ওয়ান পিস না থ্রি পিস?
এটাও 300 টাকা থ্রি পিস আপু, Three piece
এটা গাউন, গাউন থ্রি পিস। আর একটু সামনের দিকে নেন তো ভাইয়া। এই যে দেখেন, এটা থাকছে 300।
300।
এত কম দামে আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা 300 টাকা, মানে 300রই আজকে বেশি, আজকে 300রই বেশি।
এটা থাকতেছে আপনার 300 টাকা, 300-রই বেশি।
এগুলো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
জামা পায়জামা
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এটা গোল জামা 300।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। 300।
দেখেন এটা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কাজ করা, অনেক সুন্দর,
এটাও কাজ করা, এটা থাকতেছে 400 টাকা।
400 টাকা।
এটা অন্য অনেক বড়,
এটা অনেক সুন্দর, মানে সব সুতির মধ্যেই থাকছে বেশি না। এই যে এটা দেখেন, এটা জামাতে কাজ করা, ওড়নাতেও কাজ করা আছে। এটার দাম 400 টাকা।
এটার দাম থাকতেছে 400 টাকা।
এটার দাম থাকবে 400 টাকা। দেখেন অনেক সুন্দর।
এটার ভিতরে কালার হবে একটা, এটা দুইটা কালার।
এই যে এটা কিন্তু বাটিক টাইপের। এটা কত?
এটা থাকতেছে আপনার 300 টাকা, মাত্র 300 টাকা।
এটা থাকছে মাত্র 300 টাকা।
এটা ওড়না,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে এটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, এটা থাকতেছে আপনার 400 টাকা।
এটা সিকোয়েন্সের কাজ করে, এটা থাকছে 400 টাকা। এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, কালারটাও খুব সুন্দর।
জামা পায়জামা
এই যে এটা দেখেন, এটা থাকবে তাঁতের মধ্যে থাকবে 300 টাকা।
এটা থাকতে টসর কাপড় 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। দেখেন যার যেটা ভাল লাগবে, কালারগুলো খুবই সুন্দর।
এটা দেখেন, এটা কত হবে?
এই যে
এটা থাকতেছে আপনার 600 টাকা।
অর্গ্যানটা থ্রি পিস ইন্ডিয়ান অর্গ্যানটা, এটা অর্গ্যান অর্গ্যান 1000, 1200, 2000 টাকা দাম থ্রি
অর্গেন্ডা না? এটা কত?
600,
পিসের।
600।
600 থ্রি পিস
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন।
এই যে এটা দেখেন 400 টাকা, পুরোটাই কাজ করা।
400 টাকা। এটা থাকবে 400 টাকা।
এটা 300,
এটাও 300 না? অনেক সুন্দর।
থ্রি পিস 300।
এটা প্রত্যেকটাই থ্রি পিস থাকবে।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এটা কত?
এটা 300 টাকা,
এটাও 300। আচ্ছা, এটাও 300। দেখেন কাজ করা, এটাও 300।
এটাও কাজ করা।
এই যেটাও কিন্তু কাজ করা। এটার দাম থাকছে 400 টাকা, মানে 300 এবং 400 আজকে সব।
400, এটা 400 টাকা রেট থাকবে। 300 এবং 400।
300 এবং 400তেই আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন অনেক সুন্দর,
এটা থাকতেছে 400 টাকা রেট।
400 টাকা, কাজ করা,
জামা পায়জামা অন্যও কাজ করা।
ওয়ান পিস এক পিসে আছে, ওয়ান পিস ওয়ান পিস এটা একটাই 200 টাকা, একটাই আছে।
ওয়ান পিস
একটাই আছে 200 টাকা।
200 টাকা। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
কাজ করা, অন্য কাজ, জামা কাজ, ইন্ডিয়ান
অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কত সুন্দর, 400 টাকা।
400 টাকা, 400,
এটাও 400। মিশরি কালেকশনে আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারেন, আবার অনলাইনের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা থাকতেছে 400 টাকা, 400 টাকা,
যেটা দেখছেন সেটাই পাবেন। এটা পেয়ে যাচ্ছেন 400 টাকা। এই যে এটা দেখেন কত সুন্দর, এটার দাম
400 টাকা।
400 টাকা।
400 টাকা।
ফোন
যেটা ভাল লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। Mishri collection, Karitala hawkers market, Bogura. Phone number 01919779962। এটা আজকে লাস্ট কালেকশন, এর 300।
300 টাকা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।